ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম এরকম সন্দেশ কিন্তু মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। আর এবারে দেখুন সন্দেশগুলো দেখতে কতটা ভালো লাগছে। আর এই সন্দেশগুলোকে আমি নিজেই দেখে বিশ্বাস করতে পারছি না যেগুলো আমি নিজের হাতে বানিয়েছি। দারুণ লাগছে দেখে, মনে হচ্ছে সবেমাত্র দোকান থেকে কিনে এনে থালাতে বসিয়ে দিয়েছি। কতটা সুন্দরভাবে মোলায়েম ভাবে তৈরি হয়েছে দেখুন সন্দেশটা। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করেছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শেয়ার করব মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাওয়ার মতন দারুণ একটা মোলায়েম সন্দেশের রেসিপি। মাত্র দুটো উপকরণ বাড়িতে থাকলেই কিন্তু এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে বানাতে, আর একবার দেখলে যে কেউ বাড়িতে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই সন্দেশটা কিন্তু আমি পুরোপুরি ছানা দিয়ে তৈরি করব। তার জন্য প্রথমে দুধটা গরম করে নেব। আর দুধ গরম করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। দুধ গরম করার আগে যদি একটুখানি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা কড়াই দেওয়ার সাথে সাথে লেগে যায় না। তিন চার চামচ মতন এখানে জল নিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পর আমি দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। যেমন পরিমাণে সন্দেশটা বানাবেন তেমন পরিমাণে দুধটা নিয়ে নিলেই হবে। দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে কমাবো না, শুধুমাত্র গরম হয়ে এক ফুট দিলে আমি ছানাটা কাটিয়ে নেব। আর আজকে কিন্তু আমি দুধের মধ্যে ছানাটা কাটানোর জন্য ভিনেগার ব্যবহার করব, তাই সরাসরি ভিনেগারটা আমি দেব না, একটুখানি ভিনেগারের মিশ্রণটা আমি তৈরি করে নেব। কারণ সরাসরি যদি ভিনেগার আমি দুধের মধ্যে দিয়ে দিই ছানাটা কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা চামচ নিয়েছি, এই চামচের মাপ করে আমি দু চামচ জল নিয়ে নেব। আর এই চামচেরই মাপ করে আমি দু চামচ ভিনেগার দেব। যতটা জল ঠিক ততটাই ভিনেগার দিতে হবে। ভিনেগারের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দুধটাকে আমি জাল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর ভিনেগারের মিশ্রণটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই করে জালটা বন্ধ করে দিতে হবে। এবারে অল্প অল্প করে ভিনেগারের মিশ্রণটা দেব আর নাড়াবো, একসাথে কিন্তু সবটা দেওয়া যাবে না। অল্প অল্প করে কিন্তু ভিনেগারের জলটা দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে। একসাথে যদি সবটা দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন ছানাটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে আর শক্ত হয়ে যাবে। আর ছানার যে একটা সাদা পরিষ্কার চকচকে ভাব সেটাও কিন্তু থাকবে না।
সব জলটা আমি দিয়ে দিয়েছি। এইবারে এইরকম ভাবে একটুখানি নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে ছানাটা কেটে যাবে। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করেছে। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে গেছে। আর এই সবুজ জলটা বেরোলেই বুঝতে পারবেন যে ছানাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। তবে এর মধ্যে এবার একটুখানি আমি ঠান্ডা জল দিয়ে দেবো। এই ঠান্ডা জলটা দেওয়ার কারণে এই যে ছানার গরম জলটা রয়েছে, এই গরম জলটা একটু নর্মালে চলে আসবে। এতে করে দেখবেন ছানাটা কিন্তু শক্ত হবে না। একটা গামলা নিচে রেখেছি, আর তার উপর এরকম একটা ছিদ্রওয়ালা গামলা আমি নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটা সুতির কাপড় দিয়ে দেবো। তারপরে ছানার জলটা সমেত ছানাটাকে ঢেলে দিচ্ছি। এইবারে কাপড়টা একসাথে এক জায়গায় জড়ো করে নিতে হবে। আর ছানার মধ্যে যতটুকু জল রয়েছে এই জলটাকে একটুখানি নিংড়ে নিংড়ে বের করে নিতে হবে। এইভাবে করে আস্তে আস্তে কাপড়টা ঘোরালেই দেখবেন ছানার ভেতর থেকে জলটা খুব সুন্দরভাবে বেরোবে। ছানা থেকে কিছুটা জল আমি বের করে নিয়েছি। এবারে এর মধ্যে আরেকটু নর্মাল জল দিয়ে দিচ্ছি। এইভাবে করে যদি একটু ধুয়ে নেওয়া হয় তাহলে ভিনেগারের যে টক ভাবটা রয়েছে সেটা কেটে যাবে। এবার আবারও ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যেকার জলটা খুব ভালো করে চেপে চেপে বের করে নিতে হবে। এইভাবে করে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে জলটা বেরোচ্ছে। ছানা থেকে খুব ভালো করে আমি জলটা বের করে নিয়েছি। দেখুন এখন চাপ দেওয়ার ফলে কিন্তু আর জল বেরোচ্ছে না। এরকম ভাবে একটুখানি চেপে চেপে খুব ভালো করে জলটা বের করে নিতে হবে। ছানাটাকে ঢেলে আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ছানাটা তৈরি হয়েছে, একটুও কিন্তু এর মধ্যে জল নেই। ছানাটাকে আমার কাটানো হয়ে গেছে। তবে আজকে কিন্তু আমি ছানাটা হাতে করে মাখবো না, আমি একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে করে দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে একবার মিশিয়ে নেব। মিক্সি জারের মধ্যে করে যদি আমি ছানাটাকে একটুখানি ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিই তাহলে দেখবেন এতে করে সময়ও কম লাগে, তেমন কিন্তু খাটনিও কম হয়, আর খুব সুন্দরভাবে কিন্তু মিশে যায়। সব ছানাটাই আমি প্রথমে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটা ছানা হয়েছে ঠিক ততটাই আন্দাজ মতন আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দিতে পারেন, তবে বেশি চিনি কিন্তু এখানে দিলে সন্দেশের শেপটা খুব একটা ভালো আসবে না।
মিক্সচারে ছানাটাকে দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন ছানাটার মধ্যে কতটা মোলায়েম ভাব এসছে, একটুও কিন্তু এখানে দানা নেই। ঠিক এরকম ভাবে একটুখানি ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা মিশে যাবে। আর এই যে ছানার জলটা রয়েছে, এই জলটা কিন্তু ফেলবেন না, এটা দিয়ে কোনো রকম ভাবে শরবত করে খাওয়া যায় বা যে কোনো রকম নিরামিষ তরকারির মধ্যেও কিন্তু দেওয়া যায়, তাতেও কিন্তু স্বাদ হয় খুব ভালো। আমি একটা ননস্টিকের চাটু বসিয়ে দিয়েছি, আর যে ছানার চিনির মিশ্রণটা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা আবার সরাসরি এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম তেল ঘি কোনো কিছু কিন্তু দেওয়ার দরকার নেই। আর চেষ্টা করবেন কোনো ননস্টিকের কড়াই বা প্যানে করার, তাহলে কিন্তু খুব ভালো হবে। পুরো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এটা যদি কোনো ননস্টিকের প্যানে বা কড়াই করা হয় তাহলে কিন্তু চটজলদি লেগে যাবে না। আমরা যেরকম লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইতে করি তাতে করে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইটা গরম হয়ে যায় আর লেগেও যায়। এইরকম ভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর একটু গরম করে নিতে হবে। চিনি যেটা আমি দিয়েছিলাম সেইটার যে জলটা বেরিয়েছে ছানার সাথে সাথে, তাহলে সেই চিনি আর ছানার জলটা একসাথে একটুখানি কমে শুকনো হয়ে আসবে। মোটামুটি পাঁচ পাঁচ সাত মিনিট মতন একটুখানি এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। ছানাটা যখন কড়াই দিয়ে নাড়াচাড়া করবেন এইভাবে, তখন কিন্তু অনবরত এটা নাড়াচাড়া করে যেতে হবে, যেন কড়াইয়ের মধ্যে কোনোভাবে লেগে না যায়। কারণ লেগে গেলে যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু শেপটা খুব একটা ভালো আসবে না, তার সাথে সাথে দেখতেও কিন্তু ভালো লাগবে না। আর এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে করে রেখে দিতে হবে। পাঁচ সাত মিনিটের দরকারই পড়েনি, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ছানাটা দেখুন জলটা কেটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। যত ভালো করে ছানার মধ্যে থেকে জলটা কাটিয়ে নিতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যাবে। দেখুন বেশ খানিকটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে, আগের মতন কিন্তু সেই মোলায়েম বা নরম ভাবটা আর নেই। ছানাটাকে নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি দশ টাকা প্যাকেটে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। ছানার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে দেবো, এতে করে কিন্তু সন্দেশের পাকটা যেমন খুব সুন্দর আসবে তেমনই কিন্তু সন্দেশের স্বাদটাও খুব ভালো হবে। সন্দেশের ছানাটা দেখুন একদম পুরো ঝুরঝুরে, তাই এতে করে যেরকম আমরা রসগোল্লা বানাই ঠিক সেরকম ভাবে হাতের তালুতে রেখে এইভাবে করে ঘষে ঘষে একটুখানি মোলায়েম করে নিতে হবে। যত ভালো করে এটাকে মেশাতে পারবেন তত কিন্তু সন্দেশটা মসৃণ হবে। এইরকম ভাবে হাতের তালুতে রেখে খুব ভালো করে ঘষে ঘষে একটুখানি মিশিয়ে নিতে হবে। যেহেতু ছানার মধ্যে যে তেলটা থাকে সেইটা বেরিয়ে গেছে, তাতে করে কিন্তু ছানাটা একটু শক্ত হয়ে যাবে। তবে এতে করে ভয়ের কোনো কারণ নেই, এইভাবে করে মাখলেই কিন্তু এটা আবার আগের মতন খুব ভালোভাবে মসৃণ হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু মসৃণ হতে শুরু করে দিয়েছে। ছানাটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা ডো মতন হয়ে গেছে, আর কতটা মসৃণ হয়েছে দেখুন। খুব সুন্দর করে একটুখানি মাখলেই কিন্তু এরকম ভাবে মসৃণ হয়ে যাবে। আর যে দু প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই গুঁড়ো দুধটাও এবারে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে।
আর ছানাটা যখন ঠান্ডা হয়ে আসবে একটু, তখনই কিন্তু এই দুধটা দিতে হবে। তা না হলে যদি একটুখানি গরম থাকে তখন কিন্তু এই গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে দেখবেন একটু জমে যাবে, আটকে আটকে যাবে। এতে করে কিন্তু সন্দেশটা খুব একটা ভালো মসৃণ হবে না। অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে এইভাবে। সব দুধটাই আমি দিয়ে দিয়েছি দু প্যাকেটে। আর এখানে আমি খুব সামান্য একটু গোলাপ জল নিয়েছি, এতে করে কিন্তু সন্দেশের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। খুব সামান্যই দিতে হবে, কেননা বেশি যদি দিয়ে দিই তাহলে কিন্তু এটা আরো বেশি নরম হয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে কেওড়া জল, দারুচিনির গুঁড়ো কিংবা এলাচের গুঁড়োও দেওয়া যেতে পারে। সব গুঁড়ো দুধটাকে দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাতে করে কিন্তু হাতে একটু আটকে যাবে, তাই হাতে খুব সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। খুব সামান্য একটু হাতে ঘি নিয়ে নিয়েছি। এবারে ঘিটাকে দিয়ে একটুখানি মেখে নেব, তাহলে করে কিন্তু আর হাতে আটকে যাবে না। সবকিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখুন এই ডোটা কিন্তু খুব সুন্দর একটা মসৃণ আর মোলায়েম ভাব এসছে। এর থেকে আমি এবারে সন্দেশগুলো তৈরি করে নেব। আর সন্দেশগুলো তৈরি করার আগে অতি অবশ্যই করে কিন্তু হাতে একটুখানি ঘি লাগিয়ে নেবেন। একটুখানি আমি কেটে নিচ্ছি এর থেকে, আর একটু ছোট ছোট করে করবো আজকে সন্দেশগুলো। তারপরে হাতের তালুতে নিয়ে এইভাবে করে গোল করে ঘুরে নিতে হবে। আর আজকে কিন্তু সন্দেশগুলোকে আমি গোল গোল করেই করছি। যদি মনে হয় চার চৌকো শেপে কেটে নেবেন তাহলে কিন্তু কোনো জায়গার মধ্যে রেখে সেটাকে চার চৌকো করে কেটে নিলেই হয়ে যাবে। সন্দেশটা দেখুন কতটা মোলায়েম হয়েছে, কোনো দিকে কিন্তু একটুও ফাটা নেই। এইরকম ভাবে আমি সব সন্দেশগুলোকে বানিয়ে নিচ্ছি। আরো একটা সন্দেশ দিয়ে আমি শেপ দিয়ে দেখাচ্ছি। ঠিক এইরকম ভাবে হাতের তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে। আর এটাকে কিন্তু মসৃণ করার জন্য খুব বেশি সময় ধরে গোল করারও কোনো দরকার নেই। খুব তাড়াতাড়ি দেখবেন এর গাগুলো কিন্তু একদম মোলায়েম হয়ে যাবে। একটা সন্দেশ আবার আমি তৈরি করে নিয়েছি। দেখতেই দেখুন কতটা মোলায়েম লাগছে, কোনো দিকে কিন্তু একটু শক্ত কোনো ভাব নেই। কতটা সুন্দরভাবে মোলায়েম ভাবে তৈরি হয়েছে দেখুন সন্দেশটা। সব সন্দেশগুলোকে আমি বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তবে সন্দেশগুলো যাতে আরেকটু সুন্দর লাগে তার জন্য একটু সাজিয়ে নেব। একটা বাটিতে আমি খুব সামান্য একটুখানি গোলাপ জল নিচ্ছি আর এর মধ্যে কয়েকটা কেশর দিয়ে দেব। কেশরটা দেওয়ার পরে এইভাবে করে চামচে করে একটুখানি ঘেটে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা কালার বেরোবে। কেশরের কালারটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবারে একটুখানি করে রং আমি এই সন্দেশের ওপরে এইভাবে করে একটু দিয়ে দেবো, তাহলে বেশ একটু দেখতে ভালো লাগবে।
কেশর আর কেশরের রংটা সব সন্দেশের উপর একটু করে দিয়ে দিয়েছি। আর এবারে দেখুন সন্দেশগুলো দেখতে কতটা ভালো লাগছে, দারুণ লাগছে দেখে মনে হচ্ছে সবে মাত্র দোকান থেকে কিনে এনে থালাতে বসিয়ে দিয়েছি, এতটা সুন্দর হয়েছে দেখতে। সন্দেশগুলো সব সাজিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই সন্দেশগুলোকে আমি নিজেই দেখে বিশ্বাস করতে পারছি না যেগুলো আমি নিজের হাতে বানিয়েছি। একটা সন্দেশ আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। একদম এরকম সন্দেশ কিন্তু মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। চিনি শিরা করা কিংবা ছানা মাখার মতন ঝামেলা ছাড়াই কিন্তু আজকের এই সন্দেশটা বানিয়ে দেখেছি। আর আপনারা দেখলেন সন্দেশটা কতটা মোলায়েম হয়েছে, মসৃণ হয়েছে। কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে যেমন বানানো যায়, তেমন কিন্তু দেখতে ওই সন্দেশগুলো একদম দারুণ লাগে। তার সাথে সাথে খেতে তো অবশ্যই ভালো হয়। অবশ্যই করে কিন্তু এই সন্দেশের রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। সামনেই রাখি পূর্ণিমা আসছে, সেই বিশেষ দিনে কিন্তু ভাই বা দাদাদের করে খাওয়াতেও পারেন, তারাও কিন্তু খুবই খুশি হবে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।